আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশ ও প্রবাসতুন যে জিতুন চাইতে লাগবেন বা পরবর্তী চাইবেন, এই <clears throat> আজ যে ভিডিও লইছি আসলে আসলে ইন দেখানোর যে আর যারা প্রবাসী বাইল আছে, যখন টাইম আর যখন কিছু লাই যদি মেসেজ দি যায়, তারা সঙ্গে সঙ্গে বা টিয়া ফাড়াই দেয় বা আরা কিরিন নগরীর। আসলে আরা যিবেল যে টাইমত ফাড়াই আরা ইন দেখা পেলে চেষ্টা করি, নহলেও আরা একটু ক্লিয়ার তখন ভালো আমি মনে করি আর কি। তো আজ যে ভিডিও লইছি আরা আজ যে মাদ্রাসার মাহফিল উপলক্ষে আরা ওই যতটুকু পাইছি সংগঠনের পক্ষতুন বায়ান্ন লিটার সোয়াবিন তেল আরা দিম বলে কথা দিলাম। তো আর আলহামদুলিল্লাহ প্রবাসী হলের সহযোগিতায় আরা সংগঠনের যারা সদস্য যে যা পাইছি আর কি দিয়ে আরা বায়ান্ন লিটার তেলই বেদি আলহামদুলিল্লাহ। তো এই <clears throat> আর আসলে পাইকারি রেডি লই তেলিবে এই তেল যে বায়ান্ন লিটার আমরা কিন্তু আগে কথা দিলাম দিম বলি। তো এই আর বাড়ির প্রবাসী ভাইয়ের সহযোগিতায় আর সংগঠনের যারা যারা যে যা পারে দিতে জি ইনি মিলে আলহামদুলিল্লাহ আমরা যে দূর আশা করছি দিতে পারছি। তো আরা লইয়ারে আর সংগঠনের কিছু সদস্য এবং মুরব্বীর লইয়ারে আরা আজ যে মাদ্রাসা যাইরে তারা হস্তান্তর করছি দিয়ে ঘুরি গাড়ি আইলাম, মাহফিলেও কিছুক্ষণ শুনিলাম, তো দিয়ে চলে আসি আর কি। তো এই বিয়াগুলো ভালো থাকিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আর বিশেষ।